তো আমাদের ইনিশিয়ালি কোনো প্ল্যান ছিল না এই বড় হুইলটাতে ওঠার। এখন আমরা ভাবছি যে ওঠা যেতে পারে। এক তো এটা খুব আস্তে আস্তে চলছে, সেই জন্য খুব একটা রিস্কের ব্যাপার নেই, কারণ আমরা অলরেডি লাঞ্চ করেছি, আর লাঞ্চ করার পরে এমনিও খাওয়াটা, এমনিও রাইডে ওঠাটা ওঠাটা খুব একটা গুড আইডিয়া নয়। তো এইবার কথা হচ্ছে যে আমার মনে আছে আমার মেলাতে আমি যতবার গেছি আমি এরকম হুইলে চড়তাম, বিশেষ করে আমার মা খুব ভালোবাসতো। কিন্তু এখানে আমি লাস্ট চড়েছিলাম I think আমি তখন পাঁচ ছ বছর বয়স ছিল আমার। আমার হেভি ভয় পেয়ে, মানে প্রচণ্ড ভয় পেয়েছিলাম আমি। তারপর থেকে আর আমি কোনোদিনও চড়িনি। তো এত বছর পর আমি আবার রিস্ক নিচ্ছি এটাতে চড়া, শুধুমাত্র এটা আসতে চলে বলে। তো দেখা যাক কীরকম ফিল হয়, চলো যাওয়া যাক।
You've forgotten the words I love you. Each you've
তো আমি বেশ স্কেপটিক্যাল ছিলাম এখানে উঠে কীরকম লাগবে, যদিও বা দেখছিলাম যে খুব আস্তে চলছে, বললামই যেটা। কিন্তু এখন কথা হচ্ছে যে যেহেতু এটাতে কোনো অ্যাক্সিলারেশন নেই, সেই জন্য কিছুই ফিল হচ্ছে না, খালি মনে হচ্ছে বসে আছি, ওপর থেকে নিচ করছে, ওই নিচ থেকে ওপর করছে, যেরকম লিফটে বসলে হয় ঠিক সেরকম, I mean যেরকম লিফটে দাঁড়ালে হয় ঠিক সেরকমই আর কি। এমন কিছু আহামরি না, জাস্ট হ্যাঁ ওপর থেকে ভিউটা খুব ভালো আসছে। এখানে আবার বাচ্চাদের একটা পুল আছে যেখানে বেলুনের মধ্যে বাচ্চাদেরকে ঢুকিয়ে দেয় এবং বাচ্চারা আর কি খুব মজা করছে, দেখলাম নিচে ওপর থেকে দেখা যাচ্ছে।
So, jetzt wieder mit den Beinchen. So, jetzt.
তো আমরা হচ্ছে একটা বড় সড়ো দুঃসাহস করেছি। এক তো গ্রেট হুইলটাতে চড়েছি, ওটা ঠিক আছে, ওটা তো বললামই। তারপরে আমরা বেশ অনেকগুলো মানে পুরো ঘুরছিলাম ঘুরছিলাম, তারপরে একটা রাইড দেখতে পেয়েছি, তোমরা দেখতেই পারবে। সেটা হচ্ছে প্রথমে দেখে খুব একটা মনে হচ্ছে না যে আমরি কিছু, ঠিক আছে, জোরে জোরে ঘুরছে। আমি একবার দীপনকে বললাম চড়বে নাকি, তো ও খুব একটা সিরিয়াসলি নেয়নি কথাটা, ভাবলাম আর কি মারছি। তারপর তারপর ওরও মনে হচ্ছিলো যেন ইচ্ছা করছে একটু একটু। তো তারপরে তিন ইউরো ফাইভ ফাইভ ইউরো ছিল না,
সাড়ে চার।
ওই সাড়ে চার ইউরো দিয়ে ওই টিকিটটা কেটে ওটাতে উঠলাম। হায় ভগবান, ফার্স্টে ভেবেছিলাম ওরকম কিছু নয় আহামরি, বাপ রে বাপ, ওটা মানে যখন অ্যাক্সিলারেশন অ্যাক্সিলারেট করছিল না, বিশাল জোরসে ঘুরছে। অ্যান্ড ওটা ওটা যত সময়টা যত সময়টুকু চলছিল ঠিক আছে, আমার মনে হয় ওর থেকে বেশি সময় থাকলে মাথায় এখানে ঘুরে উল্টে উল্টে যেতাম আর কি। তো সেভাবেই সেটা করা আর কি, যাতে কারোর সেরকম অসুবিধা না হয়। তবে ভীষণ মজা করেছি, খুব মজা করেছি। বহু বছর পর আমি রাইডে চড়লাম, এটা ভীষণ একটা থ্রিলিং একটা ব্যাপার, ওটা আলাদা করে এক্সপ্লেন করার মতন নয়। প্রচণ্ড এনজয় করেছি।
Super, super, super schnell. Ab geht's. Hey, hey, hey.
তো আমাদের মেলা দেখা শেষ, খুব ভালো লাগলো। মাঝখানে তো প্রচণ্ড মানে টায়ার্ড লাগছিল, এই রাইডগুলোতে ওঠার পরে একটা বিশাল একটা এনার্জি পেয়ে গেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে যা মানে হেঁটে হেঁটে যাওয়া যায় এখান থেকে স্টেশনে, কিন্তু আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে বাসে চলে যাবো। বাস স্টপে এসে বসে আছি, জাস্ট ওয়েট করছি বাসের জন্য। খানিকক্ষণ পরে আসবে বাস, এক্ষুনি আসছে না। আর তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো, এই আর কি। তো আমরা অলরেডি ডর্টমুন্ড পৌঁছে গেছি, এখন বাজে এগারোটা প্রায়। জানি একটু লেট হয়ে গেছে, কি আর করা যাবে, কিন্তু এখন কথা হচ্ছে যে আজকে ডোনার খেয়ে আমার তো হালাত খারাপ হয়ে গেছে। ইভেন ওরও ইনিশিয়ালি দেখে মনে হচ্ছিল কম হবে বা কিছু কোয়ান্টিটি, কিন্তু খেতে খেতে এক তো মেস, যেটা তখন বললাম। তারপরে হচ্ছে মানে ওই ডোনার খাবারটা হচ্ছে বিরিয়ানি খাওয়ার মতন, ওর সাথে কোকা কোলা নিতে হবে বা কোনো কোল্ড ড্রিঙ্কস নিতে হবে। আর মানে আমি আমরা এখনো পর্যন্ত ডিনার করিনি এবং ডিনার করবো না ডিসাইড করেছি, এমন অবস্থা হয়েছে। এখন অলমোস্ট আমরা বাড়ি পৌঁছে গেছি। এবারে আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, তার সাথে বেল আইকনটা দাবাতে ভুলো না।
তো আমরা চেষ্টা করছি চ্যানেলটা যাতে গ্রো করে, তাহলে হচ্ছে রেগুলার কন্টেন্ট পোস্ট করা যাবে।
আর হ্যাঁ
তো সেই জন্যে সাবস্ক্রাইবটা করো, তাহলে হচ্ছে ইউটিউব সবার কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেবে আর কি।
পৌঁছে দেবে। আর লাইক করতে ভুলো না, আর শেয়ারও করতে ভুলো না যেন। ঠিক আছে চলো আজকে পর্যন্ত এই, তো ঠিক আছে চলো আজকে এই পর্যন্ত। আবার নেক্সট উইকে তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ডেস্টিনেশন নিয়ে, নতুন ব্লগ নিয়ে। Tata, good night.